এবার অযোধ্যায় 19শে অক্টোবর 28 লক্ষ প্রদীপ জ্বালিয়ে বিশ্ব রেকর্ড করা হবে। তো আপনারা সকলে জানলে অবাক হয়ে যাবেন যে এবছর বিশ্বের সমস্ত রেকর্ড ভেঙে দেবে অযোধ্যা। জ্বালানো হবে 28 লক্ষ প্রদীপ এবং 26 লক্ষ প্রদীপ জ্বলবে শুধুমাত্র সরযূ নদীর ঘাটে, আর বাকি প্রদীপ জ্বলবে মন্দির এবং রাস্তা জুড়ে। 2100 জন পুরোহিত একসাথে সরযূ নদীর তীরে আরতি করবেন, যা একেবারে বিশ্ব রেকর্ড। অযোধ্যা প্রতি বছর এমন এমন কিছু ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী করে আমাদের, যা শুনলে এবং দেখলে আমাদেরও নিজেদের সনাতনী হিসেবে বলতে বা প্রকাশ করতে গর্বিত বোধ হতে হয়। এবং 1100টি ড্রোন ক্যামেরার মাধ্যমে সমস্ত রামায়ণের কাহিনী ওই আকাশের চিত্রপটে আমাদের সকলকে দেখানো হবে। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য এবং বিশ্ব রেকর্ড তৈরি করার জন্য এই ভিডিওটি প্রতিটি সনাতনীর টাইমলাইনে অবশ্যই শেয়ার করবেন, কেননা সবার জানার দরকার এবারের এই 19শে অক্টোবরের বিশ্ব রেকর্ডকারী 28 লক্ষ প্রদীপ প্রজ্বলনের শুভ সূচনার মুহূর্তটি। তো আজকের ভিডিওটিতে এটাই বলার ছিল। হরে কৃষ্ণা, রাধে রাধে।